লজ্জার কি আছে, ওরা তো আমার ফ্রেন্ড।
আবার মিথ্যা বলিস? থাম, মাকে বলছি।
নিজের বরকে কেউ তুই করে কথা বলে, তাও আবার বাসর ঘরে?
ওই তুই চুপ, আমি তোর থেকে বড়, মনে রাখিস আমি তোকে তুই বলবো।
ঠিক আছে, তাহলে আমিও তোকে ডাইনি বলবো।
কি বললি? তোর সাহস তো কম নয়, তুই আমাকে ডাইনি বলিস? আর তুই আমাকে তুমি করে বলবি, না হলে মাকে বলে দেব।
আচ্ছা,
আর তুই বিয়ে ভাঙতে বলছিলি কেন?
আমি তোমাকে স্বামীর অধিকার দিতে পারবো না, তাই।
ওই স্বামীর অধিকার দিতে পারবি না মানে? জোর করে নিব, না দিলে মাকে বলে দেব যে তুই আমাকে চড় মেরেছিস।
যাও বলো মাকে, তবুও আমি তোমাকে স্ত্রী হিসেবে মেনে নিতে পারবো না।
ঠিক আছে, পারলে আমি জোর করে নিব, আর তুই পারলে কিছু জোর করে নিস।
আচ্ছা। অতপর ঘুমিয়ে পড়লাম। কিছুক্ষণ পর লক্ষ্য করলাম আমার ওপরে ভারী কিছু আছে। এ কি, মিম তো আমার বুকের ওপরে। কিন্তু ঘুমের মধ্যে ওকে দেখে কেমন মায়া জন্মালো, মনে হচ্ছে স্বপ্নের পরী নেমে এসেছে।
ওই কি দেখছিস? হুম?
কই কিছু না তো। বাই the way, তুমি আমার বুকের ওপর কেন?
আমার স্বামীর বুকে মাথা রেখে ঘুমানো কি বারণ আছে?
আমি তো তোমাকে স্বামীর অধিকার দেইনি।
আমি জোর করে নিয়েছি, আর তাছাড়া এখন তোমার বুকের উপর থেকে নামালে মাকে বলে দিব যে আমাকে তুমি মেরেছ।
আচ্ছা ঠিক আছে, শুধু শুয়ে থাকবে, আর কিছু না।
আর কিছুর প্রয়োজন হলে আরও কিছু করব।
দেখো বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
কি বেশি? হুম, কি বেশি?
ধ্যাত। এই বলে ছাদে চলে এলাম। তাছাড়া হালকা বৃষ্টি হচ্ছিল। আমি আসতেই বৃষ্টি জোরে শুরু হলো। ছাদে দাঁড়িয়ে বৃষ্টি দর্শন করছিলাম। এমন সময় কেউ আমার কাঁধে হাত রাখলো। এটা আর কেউ না, এটা মিম।
সরি
সরি কিসের জন্য?
তোমাকে ডিস্টার্ব করার জন্য।
ও কোনো ব্যাপার না। তুমি এখানে এলে কেন?
এমনি। এত সুন্দর রাতটা কি তুমি একাই উপভোগ করবা? এটা হতে পারে না, আমিও বৃষ্টি দেখব।
হুম, দেখো। কিছুক্ষণ পর মিম বলল,
ওই চলো না ভিজি।
না, আমি বৃষ্টিতে ভিজব না।
তুমি যাবে না তাই না?
না।
চলো তো,
বলেই টান দিয়ে নিয়ে চলে গেল বৃষ্টিতে। আমার কিন্তু জ্বর হবে।
কিচ্ছু হবে না তোমার, আমি আছি না।
তুমি তো স্বার্থপর, নিজের স্বার্থের জন্য আমাকে বিয়ে করলে।
আমার বাবুটা রাগ করেছে বুঝি?
কি করছো? কেউ দেখে নিলে কি হবে?
কেউ দেখবে না।
তোমাকে বলেছে নাকি? হুম? একটু পর ছাদ থেকে নামলাম, নেমে ঘুম দিলাম। সকালে উঠে দেখি পাশে মিম বসে কাঁদছে। কি হলো, কাঁদছো কেন? বলো, কাঁদছো কেন?
তোমার রাত্রে জ্বর এসেছিল, আমি তো ভয় পেয়ে গেছি।
কিছু হবে না আমার।
না হবে না বলেই তো রাত্রে জ্বর এসেছিল।
আরে কিছু হবে না।
তুমি ফ্রেশ হও, আমি নাস্তা নিয়ে আসছি।
হুম, যাও, কিন্তু ওইটা দিয়ে যাও।
কোনটা?
ওই যে রাত্রে দিলা ওইটা।
যাহ দুষ্টু, পরে দেব, এখন অনেক কাজ, আমি যাই।
হুম। ফ্রেশ হয়ে বের হতেই দেখি ভাবিরা সবাই একসাথে আমার ঘরে বসে আছে। আমি যেতেই,
কি ব্যাপার, একদিনেই জ্বর, আর অতদিন পরে আছে?
না মানে এমনি একটু জ্বর হয়েছে, এমন কিছু না।
মিথ্যে বলো কেন? আমি সব বুঝি।
কি বুঝো? হুম?
তুমি যে রাত্রে বৃষ্টিতে ভিজেছ সে খবর আমার কাছে আছে।
কি? তুমি কি করে জানলে? হুম?
হুম, দেখেছি তো, কি সুন্দর দুজন দুজনকে জড়িয়ে ধরে আছে। আমারও বরটা যদি এমন রোমান্টিক হতো।
হুম, আমি আছি তো, তাই না?
তুমি কি আর আমাকে সময় দেবা? তুমি এখন মিমকে সময় দাও, আমি গেলাম।
হুম, আবার আসবা।
এটা কি হলো?
কোনটা?
আমি থাকতে তুমি অন্য কাউকে সময় দিতে চাইছো, তাই না?
না, একদম না। এবার আমাকে ধপাস করে বিছানায় ফেলে দিল।
আর কোনোদিন কোনো মেয়ের সাথে কথা বলতে যেন না দেখি।
ওকে, বলবো না।
এবার খেয়ে নাও।
খাইয়ে দাও।
পারবো না, নিজের হাতে খাও।
তাহলে আমিও খাবো না, যাও।
হুম, খাইয়ে দিচ্ছি, তবুও খাও।
হুম, খাচ্ছি। খাওয়া শেষ হলো। ভাবছি একটু আড্ডা মেরে আসি, তাই বের হলাম
কই যাও?
বন্ধুদের কাছে।
তাহলে বিয়ে করার কি দরকার ছিল?
না মানে বলতেই ও আমাকে বিছানায়, বাকিটা ইতিহাস। এভাবেই সিনিয়র আপুর সাথে আমার সংসারটা চলতে থাকলো। আর আমাদের মাঝে এমন মিষ্টি ঝগড়া সবসময় লেগেই থাকতো। আর এভাবে কাটতে থাকলো আমাদের খুনসুটি ভরা প্রতিটি দিন।